যে ১৬ জুলাই গোপালগঞ্জে ৫ জনকে নির্বিচারে হত্যা করা হলো, যেটা গোপালগঞ্জে গণহত্যা বললে ভুল হবে না। ১৬ জুলাই গোপালগঞ্জে এনসিপি মার্কা ডেউটিনরা নাহিদ, সার্জিস, হাসনাত আসার পর যেভাবে উস্কানিমূলক কথাবার্তা, যেখানে বঙ্গবন্ধুর ঘাঁটি, যেখানে আওয়ামী লীগের ঘাঁটি, সেখানে এসে বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি, বঙ্গবন্ধুকে বলা হয় মুজিববাদ, মুর্দাবাদ। ঠিক তখনই গোপালগঞ্জের স্থানীয় লোকজন তাদের পর ক্ষিপ্ত হয়ে পড়ে। যখন ক্ষিপ্ত হয়ে পড়ে তখনই কিন্তু সেনাবাহিনীর সাথে তাদের একটা গ্যাঞ্জাম ক্রিয়েট, সেনাবাহিনী গুলিতে ৫ জন জায়গায় ডেড। এই যে ৫ জন জায়গায় মারা গেল, যেটা গণহত্যা বললে ভুল হবে না, গণহত্যা বললেই চলে। সে আজও পর্যন্ত কোনো রাজনীতিক ব্যক্তিবর্গ, কোনো দল, কোনো সুশীল, কোনো রাষ্ট্রবিজ্ঞানী আজও কিন্তু এটা নিয়ে কোনো অনুশোচনা, কোনো ক্ষিপ্ত, কোনো আক্ষেপ প্রকাশ করেনি। অথচ ২ দিন আগে যেখানে নূর তার লোকজন নিয়ে জাপার কার্যালয় দখল করতে গিয়েছিল, ঠিক তখনই কিন্তু সেনাবাহিনীর সাথে তাদের একটা গ্যাঞ্জাম ক্রিয়েট হয়, সেনাবাহিনী পুলিশ মিলে তাকে কিন্তু বেধড়ক পিটায়। অথচ সেটা নেই, সারা বাংলাদেশ সবাই বলতেছে এটার পেছনে আওয়ামী লীগ দায়ী। আরে ভাই, যেখানে সেনাবাহিনী পুলিশ নিজেরা তাকে পিটালো, অথচ সেখানে আপনারা এখানে আওয়ামী লীগকে টানতেছেন। ভাই, সেখানে কি আওয়ামী লীগের লোকজন ছিল? এখন তো ডিজিটাল যুগ, সব ভিডিও ফুটেজ আছে, সেখানে আপনারা বলতেছেন আওয়ামী লীগ, মানে গোপালগঞ্জের সেনাবাহিনী ভালো আর যে কাকরাইলের সেনাবাহিনী খারাপ, এটাই তো আপনারা বোঝাচ্ছেন ভাই। যখন গোপালগঞ্জের সেনাবাহিনী নির্বিচারে ৫ জনকে গুলি করে হত্যা করেছিল, তখন এই সকল শোনাচ্ছানটা কইছিল। আজকে যে নাহিদ, সার্জিস, হাসনাত গোপালগঞ্জে ওদের জন্য তো, ওদের ৩-৪ জনের কারণে তো এই ৫ জন লোক মারা গেল, তখন এই সকল লোকজন কোথায় ছিল? এই সকল লোকজন কেন কথা বলে নেই? আজকে যে নুরুকে মারা হয়েছে, হ্যাঁ, আমি একটা রাজনৈতিক দেশ, মানে একটা গণতান্ত্রিক দেশ, এখানে সবার কথা বলার অধিকার আছে, কিন্তু কাউকে এভাবে মেরে ফেলা, কাউকে মেরে পিটায় রক্ত বের করা, এটা কোনো সাধারণ জনগণ, কোনো প্রশাসনের রাইট নাই। আইন আছে, আইনের মাধ্যমে তাকে সাপোর্ট করে, আইন তাকে বিচার করবে, কিন্তু এবার মারা কোনো রাইট নাই। কিন্তু আজকে দেশের মধ্যে যতগুলো বিশৃঙ্খলা, দেশের মধ্যে যা কিছু ঘটতেছে, এই নাহিদ, সার্জিস, হাসনাত, ইলিয়াস, পিনাকি, এরা উস্কানিমূলক কথাবার্তার কারণে গোপালগঞ্জে যা কিছু ঘটছে একে কোনো আক্ষেপ নেই। এরা বলছে ভালো হয়েছে, ভালো হয়েছে, এরা আরো খুশি হয়েছে। কিন্তু নাহিদকে, নুরুকে যে মারা হলো, এটা নিয়ে এরা উস্কানিমূলক কথাবার্তা বলতেছে। সেনাবাহিনী আওয়ামী লীগের এজেন্ট, সেনাবাহিনীর মধ্যে এখনো আওয়ামী লীগ রয়েছে, বা এরা প্রত্যেকটা জিনিস সেনাবাহিনী খোঁজে। কেন রে ভাই? আইন সবার সঙ্গে সমান। যখন গোপালগঞ্জের লোক মারা হলো তখন তোমরা কেউ কোনো কথা বলে নেই, আজ যখন নুরুকে মারা হলো তখন তোমরা কথা বলতেছো। ভাই, নুরুকে মেরে মাথা ফাটাই দিছে, কিন্তু গোপালগঞ্জে যে ৫ জনকে মেরে ফেলা হয়েছে, গোপালগঞ্জে ৫ জনের মারকোল খালি করা হয়েছে, সেটা বিষয়ে তোমাদের একটা ধারণা আছে যে গোপালগঞ্জের মহানায়ক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার নেতৃত্বে বাংলাদেশটা স্বাধীন হয়েছে, ঠিক তাকে যখন কটূক্তি করা হবে তখন কি কেউ মাথা ঠিক থাকতে পারবে? যে আমাদের জিয়াউর রহমান, যার বাড়ি হচ্ছে বগুড়া, ঠিক তার এলাকায় যদি জিয়াউর রহমানকে নিয়ে কেউ কটূক্তি করে, সেখানে তার লোকজন ঠিক থাকতে পারবে? জিয়াউর রহমান বঙ্গবন্ধু সবার মুকুটমণি, তাকে নিয়ে তো রাজনীতি করা ঠিক নয়, অথচ সেখানে এসে বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করেছিল এই যে নাহিদ, সার্জিস, এই যে ডেউটিন যেগুলো আছে পাকিস্তানি বীজরা। এখন আমার কথা হচ্ছে ভাই, সাধারণ জনগণ সবার কথা বলার রাইট আছে, কিন্তু এই কথা বলতে গিয়ে যদি কাউকে মাথা ফাটা দেওয়া হয়, কাউকে মেরে ফেলা হয়, এটা তো কোনো রাজনীতি নয় রে ভাই। এই যে নাহিদ, সার্জিস, এটা প্রত্যেকটা জায়গায় সব জায়গায় উস্কানিমূলক কথাবার্তা, এবং উস্কানিমূলক কথাবার্তার মাধ্যমে বলতেছে কি যে সেনাবাহিনীর মধ্যে এখনো আওয়ামী লীগ আছে, প্রত্যেকটা জায়গায় এটা আওয়ামী লীগ খুঁজে, প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগ খুঁজতে খুঁজতে দেখালো প্রত্যেকেই তোরা আওয়ামী লীগ, এটা আওয়ামী লীগ হয়েছে, তখন তাদের কি অবস্থা হবে? অথচ সেই গোপালগঞ্জে ৫ জনকে হত্যা করা হলে সেই ৫ জনের মামলায় আজও সাধারণ জনগণ, যে আওয়ামী লীগের লোকজন, সাধারণ জনগণ যারা কোনো দল করে না, তারা আজকে ঘর বাড়ি ছাড়া। নির্বিচারে এরকম অনেকের গ্রেপ্তার করেছে। যে গোপালগঞ্জে পাঁচজনকে মারা গেছে, তারা কেউ ছাত্রলীগের, তারা কেউ আওয়ামী লীগের, এই সে নানান ভেদ। কিন্তু সেই আওয়ামী লীগের লোকজন ধরে নিয়ে যাচ্ছে, সেই আপনার ছাত্রলীগের লোকজন ধরে নিয়ে যাচ্ছে, কিন্তু কারা মারলো, কাদের গুলিতে মারা গেল, এই নিয়ে কোনো তদারকি নেই। ভাই, এভাবে তো একটা দেশ চলতে পারে না। অথচ আজকে নুরুকে মারলো পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী, সেখানে আপনারা আওয়ামী লীগ খুঁজেন। ভাই, একটা যে হিংসা প্রতিহিংসার রাজনীতি, এইগুলো অন্তত বাদ দেন আপনাদের।